আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube channel শুভেচ্ছা। আজকে সকলের প্রিয় জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো মোটামুটি সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন, দুই একটা জেলা ছাড়া। তো আবেদন আপনারা অফিস সহায়ক পদ 20 গ্রেডের 43 জনকে নেওয়া হবে। ইন্টার 10 পাস করতে হবে। শিক্ষাগত যোগ্যতা, এটা হলো শিক্ষাগত যোগ্যতা। মানে এনবিআর এর পদোন্নতি সিস্টেম ভালো, অফিস সহায়ক থেকে যেতে পারবেন অফিস সহকারী, তারপরে প্রধান উচ্চমান সহকারী, তারপর প্রধান সহকারী, তারপরে ইন্সপেক্টর, ট্যাক্স ইন্সপেক্টর, তো এরকম যেতে পারবেন। তো আপনারা আবেদন করতে পারবেন জুলাইয়ের 7 তারিখ থেকে এবং শেষ হবে 28 জুলাই। আবেদন করার জন্য আপনারা nbr.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। 7 তারিখ সকাল 10টার সময় এই লিঙ্কটা ওপেন হবে। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের যোগ্যতা চেয়েছে 18 থেকে 30 এবং মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য আপনারা 300 বাই 300 ছবি এবং 300 বাই 80 স্বাক্ষরটা স্ক্যান করে আপলোড করে রাখবেন, তো কারণ এটা আপলোড করতে হবে। তো ধন্যবাদ, আজকে ভিডিওটা সংক্ষিপ্ত করলাম। Jobs Help Point YouTube চ্যানেলের সাথে থাকবেন।